রাধে রাধে। সকলে কেমন আছেন? আমার সকল সাধু গুরু বৈষ্ণব ভক্ত বন্ধুদের চরণে কোটি কোটি প্রণাম। তো ভগবান শ্রীকৃষ্ণের কেউ ভক্ত, কেউ কালী ভক্ত, কেউ মা মনসার ভক্ত বা অথবা কোনো দেবদেবীর ভক্ত। তো যার যে আরাধ্য সে তাকে তার ভক্তি দিয়ে যদি ডাকতে পারে তো সেই ভক্তের ডাকে অবশ্যই সে দেবতা সাড়া দেয়। তো আমরা যে শাখা ধরেই উঠি না কেন শেষ পর্যন্ত আমরা পরমাত্মা পর্যন্ত হয়তো পৌঁছেই যাই। তো যার মনে যে আরাধ্য জায়গা নেয় সে তাকেই ডেকে থাকে, তাকেই স্মরণ করে থাকে, তার নামই বারে বারে করতে থাকে। তো আমাদের অনেক সময় এই ভুল হয়ে যায়, আমরা অনেকেই মনে করে থাকি যে আমরা অনেক অনেক ভক্তদের দেখেছি যে সেসব ভক্তরা যে সে তার দেবতাকে, তার আরাধ্যকে কি করে পেল? সে তো না জানে তন্ত্র, না জানে মন্ত্র, না জানে পূজার নিয়ম, তারপরে সে কি করে পাবে? এটা অসম্ভব, এটা সে হয়তো এটা বানিয়ে বলছে। কিন্তু আমরা অনেক বড় বড় ভক্তের কাহিনী দ্বারা জানতে পারি যে ভগবান কোনো তন্ত্র মন্ত্রের দ্বারা বা কোনো নিয়মের মধ্যে বাধা থাকে না, ভগবান তো প্রেমে বাধা থাকে, প্রেমে তিনি ধরা দেন, তাই নয় কি? যারা কৃষ্ণ ভক্ত তারা লাড্ডু গোপালের পুজো দেওয়ার সময় দীর্ঘদিন লাড্ডু গোপালের সেবা দিতে দিতে কত রকমের লীলা অনুভব করে থাকে, তাই না? ঠিক সেই রকম যারা কালী ভক্ত তারাও কিন্তু মাকে স্মরণ করতে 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 মায়ের সঙ্গে তার অনেক রকম লীলা সে অনুভব করতে থাকে। তো যে যাকে যতটা যার প্রতি শ্রদ্ধা রয়েছে এবং যাকে ধরে সে পরমাত্মা পর্যন্ত পৌঁছাতে চাইছে, তো তাতে কোনো পাপ নেই বা তাতে কোনো অপরাধ নেই বা কোনো অন্যায় নেই। তো ভক্তিতেই ভগবান বাধা থাকে, ভক্তির বশে, ভক্তের বশেই ভগবান বাধা থাকে, এটুকু আমরা কিন্তু জানতে পেরেছি। তো আমরা আমাদের এই পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার যে কৃষ্ণ কালী মাকে নিয়ে আমরা অনেক অনেক ভিডিও ইউটিউবে দেখতে পেয়েছি এবং হয়তো এখনও পর্যন্ত আপনারা সকলে দেখেছেন কিনা জানি না, কিন্তু অনেকে হয়তো দেখে থাকবেন যে ভীষণভাবে এই যে কৃষ্ণকালী মায়ের কথা দিকে দিকে প্রচার হচ্ছে, সারা পৃথিবীর মধ্যেই প্রায় ছড়িয়ে গেছে কৃষ্ণ কালী মায়ের লীলার কথা। তো ভক্ত হয়তো ভালোবেসে তার প্রেমের দ্বারা হয়তো তার সঙ্গে কথা বলতে পেরেছে, হয়তো সে লীলা অনুভব করেছে এবং কৃষ্ণ কালী মাকে হয়তো তার ভক্তির দ্বারা তাকে পেয়েছে, সেটা নিয়ে অনেকেই এই নিয়ে হয়তো এর বিরুদ্ধে অনেক রকম অভিযোগ করছে। তো আমি একটা কথাই বলতে চাই যে ভক্ত যেভাবেই ভালোবাসুক না কেন ভগবানকে, তা সেই ভক্তির মধ্যে যদি কোনো রকমের কোনো অহংকার না থাকে তো অবশ্যই সেই ভক্তিতে সাড়া দেবেন ভগবান। তো কৃষ্ণকালী মাকেও যে পেয়েছে সে তাকে ভালোবেসেছে, তাকে সে ভালোবেসে তার প্রেমের দ্বারা হয়তো সেই ভক্তের ডাক মা শুনতে পেয়েছে, মা হয়তো সাড়াও দিয়েছে এবং তার অনুভবের কথা সে সকলের সামনে প্রচার করতে চেয়েছে। সে চেয়েছে যে মা তার ডাকে কিভাবে সাড়া দেয়, মা তার সঙ্গে কীরকম লীলা করে, যা সারা পৃথিবীর লোক জানুক এবং জানার মধ্যে দিয়ে তারাও যদি মায়ের নাম নেয় তারাও হয়তো মায়ের কৃপা লাভ করতে পারে এবং তাদেরও হয়তো অনেক দুঃখ কষ্ট মা হরণ করে নিতে পারে। এই ভেবেই হয়তো তার সৎ উদ্দেশ্য বা সৎ চিন্তা নিয়েই সে হয়তো মায়ের নাম প্রচার করার চেষ্টা করছে। তো এর মধ্যে কোনো অপরাধ নেই। মায়ের নাম অবশ্যই আমরা সকলেই প্রচার করতেই পারি, বা শুধুমাত্র মায়ের নাম নয়, যে যার প্রতি শ্রদ্ধা রেখেছে, যার যে আরাধ্য, সেই আরাধ্যের প্রতি শ্রদ্ধা রেখে ভক্তিভাব রেখে যদি চলতে পারে এবং তা যদি এই সমাজের সকলকে প্রচার করতে চায় যে তাকে তুমি এইভাবে ডাকো, হয়তো সে তোমার ডাকেও সাড়া দিতে পারে, বা এইভাবে ডাকো সে তোমার জীবনে দুঃখ কষ্ট হয়তো হরণ করে নিতে পারে। তবে তোমার জীবনে যতটুকু প্রাপ্য সে প্রাপ্যটুকু তোমাকে পেতেই হবে। কেননা আমরা এই পৃথিবীতে আসি কর্মের ফল ভোগ করবার জন্য। আমরা পূর্ব জন্মে যা যা কর্ম করেছি, ভালো খারাপ সব কিছুরই ফল ভোগ করবার জন্য আবার এই জন্ম পেয়েছি। এবং এই জন্মেও যদি আমাদের কিছু খারাপ হচ্ছে তো জানতে হবে পূর্ব জন্মে আমরা কিছু খারাপ হয়তো করেছি, তাই আমাদের খারাপ হচ্ছে। এবং যদি ভালোও হচ্ছে তাও জানবো হয়তো আমার কিছু ভালো কর্ম ছিল পূর্বজন্মে, যার কারণে আমার ভালো হচ্ছে। সেখানে মাকে ডাকার পরেও যদি কেউ সেখানে কোনো রকম সেখান থেকে কোনো রেসপন্স না পাচ্ছে, যে তার জীবনে হয়তো দুঃখ কষ্টগুলো দূর হতে অনেক সময় লাগছে বা হয়তো তার সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে এটাই জানতে হবে সে তার কর্মের ফল আস্তে আস্তে পাচ্ছে। হয়তো এর থেকেও বড় কিছু তার হবার ছিল, সেখান থেকে মা তাকে রক্ষা করছে, কারণ সে মায়ের স্মরণে চলে গেছে। ঠিক যেরকম আমি বলে থাকবো যে আমরা যার প্রতি আস্থা রাখি, তো গোবিন্দের প্রতি যদি আমরা আস্থা রাখি তো গোবিন্দের প্রতিও আমাদের এই সমর্পণ ভাবই রাখা উচিত যে আমাদের জীবনে কষ্ট এলে আমরা এটাই ধরে নেব যে এই কষ্টটা আমাদের করা কোনো পূর্বকৃত করা পূর্বকৃত কর্মের ফল। এবং আমরা যদি কোনো সুখ অনুভব করি, অর্থাৎ কি শান্তি অনুভব করি, কোনো ভালো কিছু অনুভব করছি, তো জানতে হবে ভগবানের সেটা কৃপা। আমরা আগের জন্মে ভালো কিছু করেছি, কিন্তু তার থেকেও হয়তো বেশি আমাদের ভগবান কিছু দিচ্ছে। কারণ ভগবানের কৃপা ছাড়া একটা ভালো কিছু অনুভব করা অসম্ভব। তাই ভগবানের কৃপার দ্বারাই আমরা সবসময় ভালো কিছু করে পেয়ে থাকি। যা কিছু ভালো আমার সঙ্গে হচ্ছে, আমরা সব সময় জানবো ভগবানের কৃপার মাধ্যমেই হচ্ছে, ভগবানের কৃপার দ্বারাই আমরা সেটা পাচ্ছি। কিন্তু আমাদের মনে কোনো প্রকারেরও অহংকার আনলে চলবে না যে আমি ভগবানের সাড়া পেয়েছি বা আমি এই দেবতার সাড়া পেয়েছি মানে আমি সবথেকে বড় ভক্ত, আমার মতো ভক্ত হয়তো খুব কম আছে এই পৃথিবীতে। এটাও আমাদের মনের মধ্যে আনলে হবে না। যদি আমরা আমাদের মনে এটা আনি, তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে ভগবানের সেই প্রেম ভালোবাসাকে হারাতে বসবো। তাই যাতে আমাদের ভগবানের প্রতি যে ভালোবাসাটা আমাদের হৃদয়ে সৃষ্টি হয়েছে, যে প্রেম আমরা ভগবানের অনুভব করছি, যাতে তা আমাদের কখনো না হারিয়ে যায়, কখনো যাতে আমরা ভগবানের সেই যে প্রীতিবিধান আমরা করতে পারছি, সেই প্রীতিবিধান থেকে যাতে আমরা নিজেরা কখনো না বঞ্চিত হয়, তার জন্য আমাদের খুব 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 চেষ্টা করতে হবে যে আমরা সকলের কাছে অবশ্যই প্রচার তো করব, কিন্তু তার মধ্যে যেন কোনো প্রকারেরও এতটুকুও যেন আমাদের দম্ভ না আসে, আমাদের যেন অহংকার না আসে। আমাদের উদ্দেশ্য যেন একটাই হয়, সেটা হচ্ছে যে সকলেই যেন প্রভুর কৃপা পায়। ঠিক যেরকম মায়ের ভক্ত যে, সে মায়ের লীলা প্রচার করার চেষ্টা করছে, যাতে মায়ের কৃপা সকলেই যেন লাভ করতে পারে। এবং সে নিয়ে কারোর কোনো অভিযোগ করারও দরকার নেই। কারণ অভিযোগ কেন করব? কারণ আমি যদি আমার ভক্তির দ্বারা ভগবানের কৃপা পেয়েছি বা আমার প্রেমের দ্বারা আমি যেমনই হই না কেন, পাপী তাপিকেও ভগবান কৃপা করে থাকে যদি সে একবার ভগবানের প্রতি তার সম্পূর্ণ নিষ্কাম প্রেম উজাড় করে দেয়। তো সেই পাপী তাপিও সেদিন থেকে তার পাপ তাপ থেকে আস্তে আস্তে মুক্ত হতে থাকে ভগবানের কৃপার দ্বারা। তাহলে সামান্য ভক্তি বা সামান্য প্রেমের দ্বারাই বা কেন তিনি বাধা পড়বেন না? শুধুমাত্র আমাদের মনে রাখতে হবে যে কোনো নিয়ম বা কোনো শাস্ত্রের মন্ত্র বা কোনো শাস্ত্রের নিয়মের দ্বারাই যে আমরা ভগবানকে পেতে পারবো বা কোনো আমার আরাধ্যকে পেতে পারবো তা কিন্তু নয়। কোনো নিয়মের দ্বারা, কোনো পূজা পাঠের দ্বারা, কোনো মন্ত্রের দ্বারাই যদি আমরা ভগবানকে বা কোনো দেবদেবীর কৃপা পেয়ে যেতাম, তাহলে তো সবার আগে সেই পুরোহিত, সেই ব্রাহ্মণ পুরোহিতই আগে পেত, যে সকল মন্ত্র সঠিকভাবে উচ্চারণের দ্বারা ভগবানের পূজা করে থাকে, সেবা করে থাকে।
তো খুব সাধারণ মানুষ যারা হয়তো কোনো মন্ত্র জানে না, কোনো শাস্ত্র বিচার বা শাস্ত্রের নিয়ম জানে না, কিন্তু ভগবানকে ভালোবাসে, সে তার আরাধ্যকে ভালোবাসে, আরাধ্যকে বিনা চাওয়া পাওয়াতেই তার প্রতি একটা আকর্ষণ রাখে, তার প্রতি একটা নিজের দায়িত্ব ভাব রাখে, প্রেম রাখে। সেই প্রেমের দ্বারা খুব সহজেই কিন্তু সে আরাধ্যের কৃপা লাভ করতে পারে। তো অবশ্যই আমরা সকলেই এরকমভাবে নিজের আরাধ্যের প্রতি আস্থা রাখব এবং চেষ্টা করব যে সেই কৃপা লাভের পথে যেন কোনো অহংকার না চলে আসে, আর আমাদের যাতে সঠিকভাবে আমরা সেই প্রেম আমাদের আরাধ্যকে দিয়ে যেতে পারি, সেই তার প্রীতিবিধান, তার সন্তুষ্টি বিধান যেন করে যেতে পারি, সেই দিকটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখা উচিত। তাহলে আমরা অবশ্যই তার কৃপা থেকে কোনো দিন কখনো বঞ্চিত হব না, যতই আমরা অপরকে এই কথা শেয়ার করি, বলি বা প্রচার করি। কারণ আমি দেখেছি যে উনিও পুরো দেশ জুড়ে সকলকে এই বাণী প্রচার করছেন, মায়ের কৃপা লাভ করবা যাতে সকলেই করতে পারে তার জন্য তিনি প্রচার করছেন। এতে কোনো ভুল নেই, ত্রুটি নেই, কোনো অপরাধ নেই। এটা সকলেই তার নিজের সঙ্গে হয়ে যাওয়া কোনো সুন্দর মুহূর্তের কথা সকলের কাছে শেয়ার করতেই পারে এবং তার মাধ্যমে যাতে সকলেই সেই আরাধ্যের কৃপা লাভ করতে পারে, এটা প্রচারে কোনো অপরাধ নেই। এবং মায়ের কৃপা সকলেই লাভ করুন। শুধুমাত্র মায়ের নয়, যে যার ভক্ত সে তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা আস্থা রেখে সেই প্রেম তাকে নিবেদন করতে থাকুন এবং তারও যাতে প্রেম লাভ করা যায়। আর যেভাবে আমরা জানি যে ভগবান যা ভালোবাসেন, ভগবান জীবে দয়া ভালোবাসেন, আমরা আমাদের সেই জীবে দয়া করতে হবে। ভগবান নিষ্কাম প্রেম ভালোবাসেন, তাই ভগবানকে আমাদের নিষ্কাম প্রেম দিতে হবে এবং এবং নিষ্কাম প্রেমের মাধ্যমেই আমরা ভগবানের যে আমাদের প্রতি ভালোবাসা অনুভব করছি তা আমরা ধরে রাখতে পারবো। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।